এক স্বাগতম বিটেক কমিউনিকেশন। আমি আপনাদের সাথে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিটেক কমিউনিকেশন। বিটেক কমিউনিকেশন কি? বিটেক কমিউনিকেশন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। এই বিটেক কমিউনিকেশনের মাধ্যমে গোটা পৃথিবী থেকে আপনি ইনকাম করতে পারবেন কেনাকাটার মাধ্যম দিয়ে। চলেন কিভাবে এখানে ইনকাম করা যায় সে বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। তো সর্বপ্রথম একটু পরিচয় করাই দিই। বিটেক কমিউনিকেশনের প্রতিষ্ঠাতা ও founder chairman Shariful Islam, C E O. B Tech communication বাংলাদেশের একটা কোম্পানি যার বৈধ ও আইনি কাগজপত্র এখানে উল্লেখ করা আছে। জয়েন্ট স্টক থেকে নিবন্ধিত প্রতিষ্ঠান, ইনকর্পোরেশন সার্টিফিকেট সব কিছুই এখানে উল্লেখ করা আছে। বিটেক কমিউনিকেশন কিভাবে কাজ করছে আমরা সেটা একটু দেখে আসি। বিটেক কমিউনিকেশন কি? বিটেক কমিউনিকেশন একটি ব্যতিক্রমধর্মী ডিজিটাল মার্কেটিং সিস্টেম যেখানে ক্রেতারা কেনাকাটা করে লাভবান হচ্ছে। সিস্টেম কি? যে কোনো কাজ সিস্টেমের মাধ্যমে বাস্তবায়ন করলে তার রেজাল্ট অনেক গুণ বেড়ে যায়। বিটেক কমিউনিকেশন বিশ্বের বিভিন্ন কোম্পানির মতো তারা কাজ করে যাচ্ছে, যেমন উবার। উবার সারা পৃথিবীতে গাড়ি সাপ্লাই দিচ্ছে, কিন্তু তাদের নিজস্ব কোনো গাড়ি নাই। অ্যামাজন ওয়ার্ল্ডের একটা famous online market place Amazon, যেখানে কোটি কোটি টাকার সেল হচ্ছে, কিন্তু তাদের নিজস্ব কোনো দোকান নাই। বিকাশ, সারা বাংলাদেশে যতগুলো ব্যাংকিং সিস্টেমের ট্রানজ্যাকশান হচ্ছে, সর্বোচ্চ ট্রানজ্যাকশান হচ্ছে বিকাশে, কিন্তু বিকাশের নিজস্ব কোনো টাকা নাই। ফুড পান্ডা, আপনি ঘরে বসে ফুড পান্ডায় অর্ডার করছেন, ফুড পান্ডা আপনাকে খাবার পৌঁছায় দিচ্ছে, কিন্তু ফুড পান্ডার নিজস্ব কোনো হোটেল নাই। বাংলাদেশে যতগুলো হোটেল আছে সবার থেকে বেশি ফুড পান্ডায় সেল হচ্ছে। ঠিক এই সিস্টেমগুলোর মাধ্যম দিয়ে আজকে বিটেক কমিউনিকেশন সিস্টেম একটা ফরম্যাট রেডি করছে। আমরা নিবন্ধন করছি সম্পূর্ণ ফ্রি। এখানে কয়েকটা আউটলেটের ছবি দেয়া আছে, আপনারা যদি লক্ষ্য করেন এই আউটলেট আউটলেটগুলোতে কি আছে দেখেন। এখানে সব আমাদের বিটেক পয়েন্টের কি আছে, ব্যানার আছে বা প্যানা আছে।
আপনি যদি এই আউটলেটগুলোতে এসে আপনার প্রয়োজনীয় চাল, ডাল, আটা, তেল, লবণ, সুজি, চিনি থেকে শুরু করে ডাক্তারির ফার্মেসির যত সিস্টেম আছে, ইভেন আপনি ইলেকট্রনিক্স পণ্য থেকে শুরু করে সকল ধরনের আইটেম আপনি ক্রয় করা মাত্রই আপনি কি পাচ্ছেন? একটা বোনাস পাচ্ছেন। এই বোনাসটা কিভাবে দিচ্ছে কোম্পানি? আপনাকে পয়েন্ট আকৃতিতে রিটার্ন দিচ্ছে। তো আসেন ধরা যাক আপনি এক হাজার টাকার কেনাকাটা করলেন, চাল, ডাল, আটা, তেল, লবণ, সুজি, চিনি থেকে শুরু করে আপনার সংসারে যা যা লাগে, এবং এখান থেকে দোকানদার লাভ করলো একশো টাকা। তো এই একশো টাকা যখন লাভ করলো, দোকানদার আপনাকে চুক্তি অনুযায়ী আপনাকে রিটার্ন করবে পঞ্চাশ টাকা। তো আসেন বোঝা যাক, আমাদের নিয়ম অনুযায়ী, কন্ট্রাক্ট অনুযায়ী বলা হচ্ছে যে এক পয়েন্টের মূল্য এক পয়েন্টের মূল্য কত? ছয় টাকা। তাইলে আপনি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। তাহলে পঞ্চাশ টাকাকে যদি ছয় দিয়ে ভাগ করা হয় তাহলে আপনি টোটাল পয়েন্ট পাচ্ছেন আট দশমিক তেত্রিশ। এভাবে যদি আপনি টোটাল একশো পয়েন্টের মালিক হন বা একশো পয়েন্ট যদি আপনি কেনাকাটা করে অর্জন করেন, তাহলে আপনি হচ্ছেন কি? Club member. আপনি যখন ক্লাব মেম্বার হচ্ছেন, কোম্পানি আপনাকে দুই ধরনের বোনাস দিচ্ছে, এক ক্লাব ইনকাম, দুই হচ্ছে ক্লাব বোনাস। তো ক্লাব ইনকাম কোম্পানির লভ্য লভ্যাংশের টেন পার্সেন্ট, ক্লাব ইনকাম কোম্পানির লভ্যাংশের টেন পার্সেন্ট। তো আসেন ক্লাব বোনাসটা কি? বলা হচ্ছে আপনি যখন এখান থেকে একশো পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করবেন, তখন কোম্পানি আপনাকে ফার্স্ট লেয়ারে দুইশো টাকা রিটার্ন দিবে। এবং আপনি যদি পরপর তিনটা ব্যক্তিকে আপনার কাস্টমার হিসেবে তৈরি করতে পারেন এবং এরা যদি প্রত্যেকেই একশো পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করে, তাহলে আপনি দ্বিতীয় লেয়ারে এসে পাবেন কত? চারশো টাকা। ওই ব্যক্তিরা যদি চারশো টাকা পায়, আপনি পাবেন আটশো টাকা। ওর ব্যক্তি পরবর্তী চতুর্থ ধাপে পাবেন ষোলোশো, পঞ্চম ধাপে বত্রিশশো, ষষ্ঠ ধাপে চৌষট্টিশো, সপ্তম বারো হাজার আটশো, অষ্টম পঁচিশ হাজার ছয়শো, নবম বা একান্ন হাজার দুইশো, দশম এক লক্ষ দুই হাজার চারশো টাকা আপনি এখান থেকে ক্লাব বোনাস হিসেবে পাবেন। এবার দ্বিতীয় স্টেপে আসেন, ক্লাব ইনকাম কোম্পানির লভ্যাংশের টেন পার্সেন্ট অংশীদার আপনি। কোম্পানি যত টাকা প্রফিট করবে তার দশ ভাগ টাকা কোম্পানি আপনাকে রিটার্ন করবে। কিভাবে?
সেম পলিসিতে আপনি যখন একশো পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করতেছেন তখন কোম্পানি আপনাকে কি দিচ্ছে? প্রথম ধাপে দুইশো টাকা, দ্বিতীয় ধাপে দিচ্ছে কত? চারশো টাকা, তৃতীয় ধাপে দিচ্ছে কত? আটশো টাকা, চতুর্থ ধাপে ষোলোশো, বত্রিশশো, চৌষট্টিশো, বারো হাজার আটশো, পঁচিশ হাজার ছয়শো, একান্ন হাজার দুইশো এবং দশতম লেভেল পর্যন্ত আপনি ক্লাব লঞ্চ পাওয়ার পরে এগারোতম লেভেলে পাবেন দুই লাখ চার হাজার আটশো, বারোতম লেভেলে পাবেন চার লাখ নয় হাজার ছয়শো, তেরোতম লেভেলে পাবেন আট লাখ উনিশ হাজার দুইশো। এভাবে সর্বমোট আপনি পাবেন ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। রেগুলার ইনকামের জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে একটা ট্রেনিং নিতে হবে। আপনি এই ট্রেনিংটা দুইভাবে নিতে পারবেন। এক নম্বরে ট্রেনিংটা কোম্পানির ভিডিও দেখে ট্রেনিং নিতে পারবেন। দুই নম্বরে হচ্ছে কিভাবে নিতে পারবেন, আপনি যদি চান আপলাইন, আপলাইনের মাধ্যমে আপনি ট্রেনিংটা নিতে পারবেন। তো আসেন, নেটওয়ার্কটা দুই সিস্টেমে নেটওয়ার্কটা তৈরি করা যায়। এক হচ্ছে আপনার পরিচিত আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনি কাস্টমার রেডি করতে পারেন। দুই হচ্ছে নিবন্ধিত আউটলেট থেকে কাস্টমারকে রেজিস্ট্রেশন করে আপনি কি করতে পারেন, আপনি কাস্টমার তৈরি করতে পারেন। তো এখন দেখেন এখানে যে বিষয়টা উল্লেখ আছে, এক হচ্ছে পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব, তাদের মাধ্যমে আপনি কাস্টমার রেডি করতে পারেন। এবং কাস্টমার রেডি করার পরে এবার মূল যে ঘটনাটা সেটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে উল্লেখ আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আপনি প্রথম দশজন ব্যক্তিকে আপনি এইখানে টিম রেডি করলেন। এই দশজন ব্যক্তিকে টোটালি ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিলেন। ফ্রিতে রেজিস্ট্রেশন করে দেওয়ার পরে এই দশজনের কাছ থেকে ফার্স্ট, এরা হচ্ছে আপনার প্রথম জেনারেশন। এই প্রথম জেনারেশনের কাছ থেকে আপনি টোয়েন্টি পারসেন্ট কী পাচ্ছেন? কমিশন পাবেন। এইবার আসেন, উদাহরণস্বরূপ আমরা প্রথমে দেখে এসেছি এক পয়েন্ট সমান ছয় টাকা। তাহলে এমন কোনো সংসার বা এমন কোনো পরিবার নেই যেখানে অন্ততপক্ষে বিশ টাকার কেনাকাটা হয় না। তাহলে এক পয়েন্ট সমান যদি ছয় টাকা হয়, তাহলে এখানে দেখা যাচ্ছে যে দৈনিক যদি আপনি দুই পয়েন্টের কেনাকাটা করেন তাহলে প্রতি পয়েন্ট থেকে কোম্পানি দুই টাকা করে প্রফিট করবে। প্রতি পয়েন্ট থেকে কোম্পানি কয় টাকা প্রফিট করবে? দুই টাকা। তাহলে এখানে দেখা যাচ্ছে কি যে দশজন ব্যক্তি যদি দৈনিক দুই পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করে, তাহলে দশজনের কাছ থেকে দুই পয়েন্ট করে যদি আসে, ধরেন দশজন ব্যক্তি, এখানে যদি আমরা এখানে যদি আমরা ক্যালকুলেশনটা করি, যে দশজন প্রত্যেকের কাছ থেকে যদি দুই পয়েন্টের কেনাকাটা হয় তাহলে হচ্ছে টোটালে কত? বিশ পয়েন্ট। এই বিশ পয়েন্ট থেকে কোম্পানি কি করতেছে, এখানে একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো। বিশ পয়েন্ট থেকে কোম্পানি প্রত্যেকের কাছ থেকে প্রফিট করতেছে দুই টাকা, তাহলে টোটাল কোম্পানি প্রফিট করতেছে কয় টাকা? চল্লিশ টাকা। এই চল্লিশ টাকার টোয়েন্টি পার্সেন্ট আপনাকে দৈনিক কমিশন দিচ্ছে আট টাকা, মাসে দিচ্ছে টোটাল দুই দুশো চল্লিশ টাকা। সেম পলিসিতে কোম্পানি এই যে দশজন ব্যক্তিকে আপনি জয়েনিং করালেন, এই দশজন ব্যক্তিকে যদি আপনি সেমভাবে বলেন তোমরা প্রত্যেকে দশটা করে ব্যক্তিকে জয়েনিং করাও, তাইলে দশজন ব্যক্তি যদি দশটা করে ব্যক্তিকে জয়েনিং করায় তাহলে আপনার দশ গুণন দশ, তাহলে টোটাল আপনার হচ্ছে কত? একশো জন ব্যক্তি আপনার তৈরি হচ্ছে। এই একশো জন ব্যক্তি কাছ থেকে যদি কোম্পানি আপনার দুই পয়েন্ট করে সংগ্রহ করে তাহলে টোটাল পয়েন্ট এসে দাঁড়াচ্ছে কত? দুইশো পয়েন্ট। টোটাল পয়েন্ট এসে দাঁড়াচ্ছে দুইশো পয়েন্ট। এই দুইশো পয়েন্ট যখন কোম্পানি আর্ন করতেছে, উপার্জন করতেছে, তখন কোম্পানি এই জায়গাটায় কি করতেছে দেখেন, প্রত্যেকের কাছ থেকে কোম্পানি প্রফিট করতেছে কয় টাকা? দুই টাকা। তাহলে টোটাল প্রফিট আসতেছে কত? চারশো টাকা। এই চারশো টাকার আপনাকে দিচ্ছে কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। তাহলে চারশোকে যদি পনেরো দিয়ে আপনি ভাগ দেন তাহলে আপনি এখানে পাবেন ষাট টাকা, আর ষাটের সাথে তিরিশ দিয়ে গুণ করলে হবে মাসে আঠারোশো টাকা। এভাবে ওই একশো জন ব্যক্তিকে যদি আবারও দশজন করে জয়েনিং করানো হয় তাহলে টোটাল টিম মেম্বার হয়ে দাঁড়াচ্ছে তিন নাম্বার টিমে এক হাজার ম্যান পাওয়ার, আপনি পাবেন তেরো পার্সেন্ট কমিশন। এই তেরো পার্সেন্ট কমিশনের পরে এক হাজার ব্যক্তির কাছ থেকে যদি কোম্পানি দুই পয়েন্ট সংগ্রহ করে দুই হাজার পয়েন্ট, প্রত্যেক পয়েন্টে দুই টাকা লাভ করলে চার চার হাজার টাকা কোম্পানির প্রফিট। চার হাজার টাকা থেকে আপনাকে যদি তেরো পার্সেন্ট কমিশন দেয় তাহলে পাঁচশো বিশ টাকা, দৈনিক পাঁচশো বিশ টাকা হলে মাসে পনেরো হাজার ছয়শো টাকা। এই এক হাজার ব্যক্তি যদি প্রত্যেকের সিস্টেম অনুযায়ী চতুর্থ টিমে দশজন করে জয়েন করায় তাহলে দশ হাজার ব্যক্তি দশ হাজার ব্যক্তির কাছ থেকে টেন পার্সেন্ট কমিশন যদি আপনার আসে তাহলে আপনি এই দশ হাজার ব্যক্তির কাছ থেকে দুই পয়েন্ট করে কোম্পানি সংগ্রহ করলে বিশ হাজার পয়েন্ট, বিশ হাজার পয়েন্ট থেকে দুই টাকা করে প্রতি পয়েন্টে যদি কোম্পানি ইনকাম করে তাহলে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার টেন পার্সেন্ট কমিশন আপনাকে যদি দেয়া হয় দৈনিক তাহলে প্রতিদিন আপনি পাবেন চার হাজার টাকা, তাহলে মাসে পাবেন এক লক্ষ কুড়ি হাজার টাকা। এভাবে পঞ্চমতম টিমে দশ হাজার ব্যক্তি যদি দশটা করে ব্যক্তিকে জয়েনিং করায় তাহলে সারা বাংলাদেশে আপনার এক লক্ষ টিম তৈরি হয়ে যাবে, সরি দশ লক্ষ টিম তৈরি হয়ে যাবে। দশ লক্ষ ব্যক্তি যদি টোটালে দুইটা করে আপনার সরি এক লক্ষ টিম তৈরি হবে। দশ হাজার ব্যক্তি দশজন করে জয়েন করলে এক লাখ টিম তৈরি হবে। এক লাখ টিমের কাছ থেকে দুই পয়েন্ট করে কোম্পানি সংগ্রহ করলে দুই লক্ষ পয়েন্ট সংগ্রহ হবে। দুই লক্ষ পয়েন্ট থেকে কোম্পানি দুই টাকা প্রফিট করলে চার লাখ টাকা। গোটা চার লক্ষ টাকা যদি কোম্পানি বারো পার্সেন্ট কমিশন আপনাকে দেয়, তাহলে দেখা যাচ্ছে এই বারো পার্সেন্ট কমিশন যদি আপনাকে দেয় চার লক্ষ টাকার উপরে, তাহলে দৈনিক আপনার আটচল্লিশ হাজার টাকা আপনার পার ডে ইনকাম। তাহলে সেইখানে পার মান্থ আপনার ইনকাম এসে দাঁড়াচ্ছে চোদ্দো লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে কোম্পানি এখানে সর্বমোট পাঁচটা লেভেল দেখাইছে। এভাবে টোটাল ত্রিশ জেনারেশন পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তো এখন দেখা যাচ্ছে যে আপনি এখানে যত টাকা আপনি ইনকাম করবেন সেটা আপনার লাইফ টাইমের জন্য আপনি এখানে কি এই জেনারেশন ইনকামটা আপনি করে যেতে পারবেন। তো এখন দেখা যাচ্ছে কোম্পানি এখানে আরও অনেক সিস্টেম আছে। দোকানদারদের টিম ইনকাম প্রতি ছয় টাকা থেকে দোকানদার কিভাবে ইনকাম করবে সেটাও এখানে উল্লেখ আছে। পরবর্তীতে কোনো ভিডিওই আবার এটা নিয়ে আসবো, যেহেতু ভিডিওটা বেশি বড় করা যাবে না। তো দোকানদারদের অনেক সুবিধা অসুবিধা আছে এবং বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, যেখানে বুঝতে পারবেন না সেটা আমরা পরবর্তীতে কি আলোচনা করতে পারবো। এবং এখানে গুরুত্বপূর্ণ একটা অপশান আছে রয়্যালিটি ইনকাম। এই রয়্যালিটি ইনকামটা কিভাবে পেতে হয় এটা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এবং এখানে আমাদের আরও একটা সুবিধা আছে যে র্যাঙ্ক সুবিধা, এই র্যাঙ্ক সুবিধাটি নিয়েও আমরা আলোচনা করব। বিটেক পাঁচ ধরনের যে ইনকাম দেয় সেই ইনকামটা নিয়েও আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।